মাস্টার মাস্টার শ্রীপুর আসসালামু আলাইকুম হল দেশ ও দেশের খামারি ভাইদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা ফিডের নিয়মিত আয়োজন আমাদের আজকের আয়োজনে থাকছে মাস্টার অ্যাগ্রো মাস্টার অ্যাগ্রো হল শ্রীপুর গাজীপুরের জনাব মাহফুজুর রহমানের একটা গরুর খামার আর এই গরুর খামারে আজকে যাচ্ছে মৃত্তিকা আগ্রফিডের খাদ্যটা যেটি প্রায় তিনশো আশি বস্তা মাল নিয়ে গাড়িটা যাবে কিছুক্ষণের মাধ্যে এই শ্রীপুর গাজীপুরে তো আমরা শ্রীপুর গাজীপুরে মাস্টার আগ্রোর গাড়িটা যতক্ষণে লোড হচ্ছে ততক্ষণ আপনাদেরকে আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে নিয়ে যাব তিনি আপনাদেরকে বলবেন যে খাবারটা তিনি কোন কোন উপকরণ দিয়ে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা এটা দেওয়া বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় তার এটা আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাশকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাসকালের ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুইটা হয় এইটা হচ্ছে ধানের কুড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার স্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুঁদ গোবের ক্ষত্র আমরা ক্র্যাশিং করে দেই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা টন কেটন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুতটা আমরা ক্যাশিং করে দিই খুতটা এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আজও দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন সার্ভিস এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এইটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই না সময় লাগে এটা করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুসিটা অত্যন্ত প্রঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙাই দেই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কি কি উপকরণ ব্যবহার করে আপনাদের কাছে এই খাদ্যটা পৌঁছে দিচ্ছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেভাবে আর এই খাদ্যটা আপনারা যারা বাংলাদেশের সকল অঞ্চল থেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান অথবা যারা খামারি হিসেবে নিতে চান অথবা যারা স্বল্প পরিসরে এই খাদ্যটার আপনারা নিতে চান বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের কুরিয়ারের মাধ্যমে তারা সকলেই যোগাযোগ করতে পারেন মেতে গে আগ্রহীঠ কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলোতে তাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে অনলাইনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিয়ে আপনি আপনার খাবার প্রাপ্তির অর্ডারটা নিশ্চিত করতে পারেন আর আপনাকে এই মৃত্তিকা অ্যাগ্রোপিট কর্তৃপক্ষ বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে খাদ্যটা পৌঁছে দিবে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আর সুন্দরবন কুরিয়ারের চার্জ পড়বে একশো টাকা আর খাদ্যের দাম পড়বে তেরোশো টাকা সব মিলে চোদ্দোশো টাকায় আপনি পাবেন এই সুষম সুন্দর মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা তো এই গরুর খাদ্যটার জন্য আপনি যে কোনো দিন যে কোনো সময় অর্ডার করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোপিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারে আর সেই সঙ্গে আপনারা যারা এই আমাদের মাস্টার অ্যাগ্রোর মতো বড়ো বড়ো খামারই রয়েছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনারাও চাইলে সরাসরি যোগাযোগ করে আপনি আপনার পরিমাণ মতন মাল আপনার খামারে আপনি নিতে পারেন সকলের জন্য শুভকামনা রইল সকলে ভালো থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ